আলাইকুম ভিউয়ার্স, ইচ্ছেঘুড়ি ইউটিউব মহল চ্যানেলে সবাইকে স্বাগতম। ঢাকা ছাড়তে শুরু করেছে মানুষ, হয়তো আর একদিন বাদেই এই ঢাকা, এই জায়গাটা হয়ে যাবে ফাঁকা। ঢাকার এই জায়গাটা হয়ে যাবে হয়তো ফাঁকা। এটা হলো গাজীপুর বাইপাস মহাসড়কের অবস্থা। নাড়ীর টানে এই ঘরমুখী মানুষগুলো এখন ঢাকা ছাড়তে শুরু করেছে। এই মুহূর্তে আজ দুপুরের, আজ হচ্ছে 4/6/2025 ইং তারিখে। দেখেন সবাই বাড়ি যাচ্ছে শুরু করেছে। যাদের বাড়ি একটু দূরে আর যারা হয়তো কাজ নেই বাসায় থাকে, এই মানুষগুলো এখন নাড়ীর টানে সবাই বাড়ি যাচ্ছে। ভিউয়ার্স, আপনারা ভিডিওতে লক্ষ্য করবেন যে প্রত্যেকে এখন বাড়ি যাওয়ার জন্য রেডি। সবগুলো নাড়ীর টানে বাড়ি যাচ্ছে ভিউয়ার্স। আত্মীয় স্বজনের সঙ্গে ঈদ করার উদ্দেশ্যে এই মানুষগুলো বাড়িতে ফিরতেছে। সবাইকে হেফাজতে বাড়ি পৌঁছার তৌফিক দান করুক। ভিউয়ার্স, দেখতেছেন সবাই নাড়ীর টানে যে গাড়িতে যাওয়া শুরু করেছে। সিএনজি হয়তো ভাড়া নিতেছে, কিছু দূর যাবে, হয়তো চান্দুরা পর্যন্ত যাবে, চান্দুরা থেকে সেখান থেকে আবার তারা বাড়ি যাবে। যে মানুষগুলো ফিক্সড কোনো চাকরি করে না, হয়তো গার্মেন্টস ফ্যাক্টরি, যারা বাসায় থাকে অথবা দোকান করে, এই মানুষগুলো এখন ছুটতে শুরু করেছে বাড়ির দিকে। আপনারা দেখতেছেন মানুষগুলো এখন বাড়ি ফিরতে শুরু করেছে। প্রিয়জনের সাথে ঈদ করার উদ্দেশ্যে মানুষগুলো এখন বাড়ি ছোটা শুরু করেছে। হয়তো এই ব্যস্ততম ঢাকা আর এই ঢাকা থাকবে না, এই ঢাকা শহর এক সময় ফাঁকা হয়ে যাবে। হয়তো এই চিত্রটা হয়তো আগামীকাল দেখা যাবে, শুক্রবারের পরে হয়তো আর এই চিত্র দেখা যাবে না, এই চিত্র আর এরকম থাকবে না। দেখুন ব্যস্ততম শহর ছাড়তে শুরু করেছে সাধারণ মানুষ, সবাই যে যেভাবে পারতেছে ছুটতে শুরু করেছে। এটা হচ্ছে টাঙ্গাইল মহাসড়ক, এটা গাজীপুর বাইপাস থেকে চান্দুরার উদ্দেশ্যে এই মানুষগুলো যাচ্ছে, উত্তরবঙ্গমুখী যাত্রীগুলো সবাই ছুটতে শুরু করেছে গাজীপুর। সকল কর্মমুখী ব্যস্ত মানুষগুলো ঢাকা ছেড়ে বাড়িতে প্রিয়জনের সাথে ঈদ করার উদ্দেশ্যে সবাই ব্যস্ত হয়ে পড়েছে। সবারই উদ্দেশ্য প্রিয়জনের সাথে ঈদ। অনেক ফ্যাক্টরি আজকে ছুটি হয়েছে। এটা হচ্ছে ভিয়েন্ডা গ্রুপের একটা ফ্যাক্টরি, যে ফ্যাক্টরিতে সাজিয়েছিল ঈদের ছুটি উপলক্ষে, এই ফ্যাক্টরিতে আজকে ছুটি হলো। আপনারা দেখতেছেন ব্যস্ততম শহর এই গাজীপুর ছাড়তে শুরু করেছে সাধারণ মানুষ। যে মানুষগুলো অনেকে বাসায় বসে থাকতো, এই মানুষগুলো এখন ছুটতে শুরু করেছে বাড়ি। আর আজ থেকেই অনেক ফ্যাক্টরি ছুটি হওয়া শুরু হয়েছে। যেসব ফ্যাক্টরিগুলো আজকে খোলা ছিল, এই ফ্যাক্টরি অনেক গাজীপুরের আশেপাশে অনেক ফ্যাক্টরি আজকে ছুটি হচ্ছে। আর এই ছুটি হওয়া মানুষগুলো শুধুমাত্র নাড়ীর টানেই ছুটে চলছে বাড়ি। যেদিকে তাকাবেন, যেদিকে দেখবেন শুধু মানুষ বাড়ি ফেরার উদ্দেশ্য, শুধু বাড়ি ফেরার উদ্দেশ্য, প্রিয়জনের সাথে ঈদ করার উদ্দেশ্যে এই মানুষগুলো ছুটতেছে বাড়ি। হয়তো এই মানুষগুলো একসময় ব্যস্ত, দেখেন কি পরিমাণ তাড়াহুড়ো করে তারা যাচ্ছে। যদিও এই তাড়াহুড়ো করে যাওয়া ঠিক নয়, দেখে শুনে রাস্তা পার হওয়া উচিত। আজ থেকেই শুরু হয়েছে গাজীপুরের বিভিন্ন জায়গায় ছুটি, আর এই ছুটি চলবে আগামী শুক্রবার পর্যন্ত। আর যারা এখন ছুটি পেয়েছে, হয়তো অনেক ফ্যাক্টরি লাঞ্চে ছুটি হয়েছে আজকে। এই লাঞ্চে ছুটি হওয়া 11টা অথবা 12টা, আরও কারো 1টায় হবে, কারো 5টায় হবে। আজকে গাজীপুরের অনেক ফ্যাক্টরি ছুটি হবে। আর এই ছুটি হওয়া সকল মানুষগুলোই গাজীপুর থেকে হয়তো চলে যাবে আজকেই, কেউ যাবে আগামীকাল সকালে। সবাই দেখে শুনে রাস্তা পার হবেন, বাইরে দেওয়া কোনো খাবার খাবেন না, অপরিচিত কোনো জায়গা থেকে কোনো খাবার নেবেন না এবং খাবেন না। সবাই চেষ্টা করবেন বাড়ি থেকে খাবার নেওয়া। দেখেন অনেক ফ্যাক্টরি ছুটি হয়েছে, এই ফ্যাক্টরি ছুটি হওয়া মানুষগুলো অনেক ফ্যাক্টরি সাজিয়েছিল, এই সাজানো অবস্থায় তাদের ফুলগুলো নিয়ে যাচ্ছে। আর সকল জায়গায় কঠোর নিরাপত্তার মাধ্যমে ট্রাফিক পুলিশ তাদের নিরাপত্তা পালন করছেন, যাতে ঘরমুখী মানুষগুলো নিরাপদে বাড়ি ফিরতে পারে। আর এই নাড়ীর টানে বাড়ি ফেরা মানুষগুলো যাতে খুব সহজে বাড়ি ফিরতে পারে, আর এই জন্য প্রশাসন, বিভিন্ন জায়গায় প্রশাসন খুব কড়াভাবে নিরাপত্তা দিতেছেন। এখানে আমাদের সেনাবাহিনীও খুব কঠোরভাবে নিরাপত্তা করছেন। হাজার হাজার সেনাবাহিনী এখন নামিয়েছেন, যাতে সাধারণ মানুষগুলো খুব ভালোভাবে তাদের নিজের জন্মভূমিতে পৌঁছাতে পারে। এখন দেখা যাচ্ছে আইন শৃঙ্খলা বাহিনীরও কিছু বাড়তি সদস্য নিয়োগ করা হয়েছে, যেসব আগে ট্রাফিক পুলিশের সাথে ছিল না। ট্রাফিক আইন অনুযায়ী সব জায়গাতেই বাড়তি কিছু নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। এটা গাজীপুর বাইপাসের অবস্থা, যেখানে রয়েছে ট্রাফিক পুলিশের পাশাপাশি সেনাবাহিনী এবং অন্যান্য সাধারণ কিছু যেগুলো ডিবি এবং সেনাবাহিনী, পুলিশ এবং অন্যান্য ফোর্সও লক্ষ্য করা যাচ্ছে। সেটা গাজীপুরের চিত্র দেখতেছেন, খুব সাধারণ অবস্থা। আর এই চিত্র হয়তো পাল্টে যাবে আর কিছু সময়ের মধ্যে। এই ফাঁকা রাস্তা আর ফাঁকা থাকবে না, এই ফাঁকা রাস্তা এখন ভরে যাবে। সকল কর্মব্যস্ত মানুষগুলো গাজীপুর ছাড়তে শুরু করেছে। অনেক ফ্যাক্টরি এই যে সিআরডিগুলো আগে ছিল না, এই সিআরডিগুলো নতুনভাবে রাস্তায় নেমেছে শুধু সাধারণ মানুষের কঠোর নিরাপত্তার জন্য। আগে ছিল পুলিশ, ট্রাফিক পুলিশ এবং মাঝে মাঝে সেনাবাহিনী দেখা যাচ্ছে। এদের পাশাপাশি নিরাপত্তা দিতেছে, নিরাপত্তার জন্য, সাধারণ মানুষের নিরাপত্তার জন্য অনেক ব্যবস্থা রয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর ভালোভাবে রাস্তা পারাপার হবেন এবং অপরিচিত দেওয়া কোনো খাবার খাবেন না। সবাইকে আমার চ্যানেলে ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আগে থেকে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখনও যারা সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলবো দ্রুত সাবস্ক্রাইব করে রাখার জন্য, যাতে করে আমার চ্যানেলে নতুন কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছাতে পারি। নাড়ীর টানে বাড়ি ফিরতেছে।